কি অবস্থা সবার? দেশের বর্তমান পরিস্থিতি আসলে অনেক খারাপ, অনেক কষ্টদায়ক। ফেনীতে, কুমিল্লাতে, নোয়াখালীতে বিশেষ করে বন্যার অবস্থা খুবই খারাপ। মানে সেখানের ঘর বাড়ি, মানুষজন, হাঁস মুরগি বা সব কিছুর আসলে খুবই একটা খারাপ অবস্থা। মন থেকে দোয়া করি আল্লাহ পাক তাদের এই করুণ অবস্থা থেকে হেফাজত করুক। আসলে দেখলাম ভিডিওতে, ছবিতে দেখলাম, তো এদের আসলে খুবই খারাপ অবস্থা, অনেক পানি হয়ে গেছে সব জায়গাতে। তো এই মুহূর্তে আসলে তাদের অনেক সাহায্য দরকার, যার যার জায়গা থেকে যতটুকু পারেন আপনারা যারা আশেপাশে আছেন, আর বিশেষ করে যারা বড় ধরনের ব্যক্তিত্ব, তারা অবশ্যই তাদের পাশে থাকবেন। আর হচ্ছে বিশেষ করে আর্মি ভাইরা সব জায়গায় দেশের অনেক উন্নয়ন করতেছেন, তো তাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা যতটুকু পারেন আপনাদের জায়গা থেকে সাহায্য করার, কারণ আসলে বন্যার অবস্থা খুবই খারাপ। সুতরাং আমাদের যার যার জায়গা থেকে কিছু হোক সাহায্য করা উচিত, অ্যাটলিস্ট বিকাশ বাবাদের মতো না, সব কিছু নিজে হজম করে ফেলাম এরকম না হয় যাতে। যার যার জায়গা থেকে মানুষত্ববোধ থেকে মানুষের পাশে দাঁড়াই, মানুষের অসহায়ত্বের পাশে দাঁড়াই এবং মানুষের জন্য কিছু করি। আর মন থেকে দোয়া করি আল্লাহ পাক তাদেরকে হেফাজত করুক এবং দ্রুত পরিস্থিতি স্বাভাবিক হোক।